আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তারুণ্যের আর্তনাদ আপনাদেরকে শোনাবো, তারুণ্যের করুণ গল্প আপনাদেরকে শোনাবো। গতকাল আমাকে জামিয়া আজহার থেকে এক ছোট ভাই মেইল করেছে। জামিয়া আজহারের ছেলেদের থেকে আমি প্রায় মেইল পাই এবং তারা আমার ভিডিও দেখে। এটা আমার জন্য অনেক শারফ, আমার জন্য অনেক সম্মানের। তবে যে মেইলগুলো পাই সেগুলো আসলে হতাশাব্যঞ্জক। সেগুলো হচ্ছে আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থার করুণ আর্তনাদ। অর্থাৎ জামিয়া আজহার বা আল আজহার ইউনিভার্সিটি, যেটা পৃথিবীর মধ্যে অন্যতম একটা ইউনিভার্সিটি এবং যেটাকে আমরা আমাদের সাফল্যের একটা চূড়া মনে করে থাকি, বা আমাদের বাংলাদেশি বিশেষত মাদ্রাসায় যারা পড়াশোনা করে তাদের একটা ইচ্ছা থাকে যে সেইখানে তারা পড়াশোনা করতে যাবে। এবং আমার যারা ক্লাসমেট বা আমার যারা সহপাঠী তারা অনেকেই সেখানে গিয়েছে এবং অনেকে সেখান থেকে পড়াশোনা শেষ করে বাংলাদেশে এসে আবার কার্যক্রম শুরু করে। তবে জামিয়া আজহারের ব্যাপারে একটা জিনিস বলে রাখি, জামিয়া আজহার থেকে যদি আপনি ডিগ্রি নেন এবং জামিয়া আজহারের ডিগ্রি নেওয়ার জন্য বা সেখানে পড়াশোনা করার জন্য কওমি মাদ্রাসার সার্টিফিকেট যথেষ্ট, কিন্তু সেখানকার ডিগ্রি দিয়ে কিন্তু বাংলাদেশে এসে কোনো সরকারি চাকরি আপনি করতে পারবেন না। যেহেতু কওমি মাদ্রাসার শিক্ষাব্যবস্থা সরকারিভাবে আংশিক স্বীকৃত হইলেও সেটার সরকারি পর্যায়ে পড়াশোনা করা বা বিসিএস পরীক্ষা দেওয়া এই সমস্ত কাজ ক্ষেত্রে কওমি মাদ্রাসা যেহেতু মানে স্বীকৃত না, ফলে সরকারি চাকরির ক্ষেত্রে এটা একটা সমস্যা আছে। তো সেই দিকে যাচ্ছি না, মূল কথায় আসি। তো সেই ছেলেটা আমাকে মেইল করছে, আমি তার একটা ছদ্মনাম দিয়ে দিচ্ছি, আব্দুল করিম। আব্দুল করিম আমাকে মেইল করছে যে ভাই, আমার বয়স 28 এবং আমি জামিয়া আজহারে পড়াশোনা করতেছি। আপনার ভিডিও দেখে আমার কাছে মনে হয়েছে যে আমার এই মুহূর্তে পড়াশোনা ছেড়ে দিয়ে কাজকর্ম শুরু করা উচিত, কারণ আমার পরিবার আমার ব্যাপারে এখন খুব একটা আগ্রহ দেখাচ্ছে না। তারা আমার জন্য টাকা পয়সা পাঠায়, কিন্তু আমার ব্যাপারে তাদের কোনো একটা আগ্রহ নাই। তারা আমাকে বোঝা মনে করতেছে, আর আমি আমার বাবা মাকে কোনো হেল্প করতেছি না। এই বিষয়টা আমাকে খুব পীড়া দিচ্ছে এবং আমি খুব হতাশায় ভুগতেছি। তো আপনি আমাকে যদি কোনো পরামর্শ দেন। তো আমি আগে তাকে একটা পরামর্শ দিয়েছিলাম যে মিশর থেকে, বিশেষত মিশরের খেজুর এবং মালটা সারা পৃথিবীতে যায়। তা আমি তাকে বলছিলাম যে আপনি এইগুলো এক্সপোর্ট বা ইম্পোর্ট এ জাতীয় ব্যবসার দিকে যেতে পারেন, অথবা ব্যবসা যদি করার মতো আপনার পুঁজি না থাকে আপনি এই সংক্রান্ত কোনো কোম্পানিতে কাজ করতে পারেন। এবং তাকে আমি পরামর্শ দিয়েছিলাম ঘরের বাজারের সাথে যোগাযোগ করতে, জামশেদ মজুমদার ভাইয়ের সাথে। সেও আমি দেখছি যে মিশর থেকে জিনিসপত্র আমদানি করে। তো উনি ঘরের বাজারকে মেইল করছেন, তাদের ফেসবুক পেজে যোগাযোগ করছেন, কিন্তু খুব একটা রেসপন্স সেখান থেকে সে পায় নাই। তো দেখেন, এই ছেলেটা আমাকে বলল যে, ভাই আমি আসলে দুইটা শিক্ষা ব্যবস্থায় পড়ালেখা করার কারণে আমার বয়সটা বেশি বেড়ে গেছে। অর্থাৎ কওমি, আলিয়া দুইটাতেই সে পড়াশোনা করছে। তো এই হচ্ছে আমাদের আসলে প্রচলিত শিক্ষা ব্যবস্থা। আমি যেটার বিরুদ্ধে লাগছি বা আমার কাছে বাংলাদেশের তরুণদের যে সমস্যাগুলো, এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা আমার কাছে মনে হয়েছে যে শিক্ষা ব্যবস্থা। যেই শিক্ষা ব্যবস্থা 200 বছর আগে প্রণয়ন করা হয়েছে, ব্রিটিশরা প্রণয়ন করছে, কিন্তু আমার ধারণা আমাদের বর্তমান যে শাসক শ্রেণী তাদের থেকে ব্রিটিশরা ভালো ছিল। কারণ ব্রিটিশরা যাওয়ার পরে কিন্তু আমরা অতিরিক্ত কিছু ভালো করতে পারিনি। হ্যাঁ, মোগলরা ভালো ছিল, আমাদের স্বাধীনতা ব্রিটিশদের কাছে আমাদের স্বাধীনতা চলে যাওয়ার আগের যারা ছিল তারা ভালো ছিল, কিন্তু ব্রিটিশদের পরে যারা আসছে তারা আমাদেরকে কোন দিক থেকে ভালো করছে? দেখেন, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম কিন্তু প্রতিষ্ঠিত হয় নাই ব্রিটিশরা যাওয়ার আগে। আমাদের দেশের দুইটা বড় দল বিএনপি, আওয়ামী লীগ, তারা কিন্তু স্পষ্ট, মির্জা ফখরুল বলছে যে আমাদের রাষ্ট্র পরিচালনায় আমাদের দলের যে নীতি, এখানে ইসলামের কোনো বিষয় নাই, আমরা সেকুলার একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই। কিন্তু অপরদিকে আমাদের বাস্তব জীবনে যে অবনতিগুলি হয়েছে, যেমন আমাদের এখনকার আমাদের দেশের যে স্ট্রাকচার, আমাদের দেশের যে বিদ্যমান কাঠামো, আমাদের দেশের রাস্তাঘাট বলেন, নৌ বন্দর বলেন, এয়ারপোর্ট বলেন, এগুলো সব কিছু ব্রিটিশরা করে দিয়ে গেছে। আমাদের দেশের যে বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, তারপরে আপনার সেই ঢাকা মেডিকেলের এরিয়া, সেখানকার যে ভবনগুলো যদি দেখেন আপনি বুঝতে পারবেন যে সেগুলো কতটা মজবুত। এবং একটা যোগ্য দল বা একটা যোগ্য বাহিনী যখন কোনো দেশ দখল করে বা বিজয় লাভ করে, বিজয় করে, তখন কিন্তু তারা সেটাকে গড়ে তোলে। যেমন আমি গত পরশু যে সিসিলিয়াতে গেছিলাম, সেই সিসিলির এখনকার পর্যন্ত রাষ্ট্রীয় অবকাঠামো, সেখানকার ব্যবসা বাণিজ্য, এগুলো কিন্তু মুসলিমদের হাতে গড়া। এবং এইটা আপনি গুগল করলে জানতে পারবেন, আপনি উইকিপিডিয়াতে গিয়ে জানতে পারবেন, এগুলো কোনো গালগল্প না। আজকের পৃথিবীতে 2025 সালে এসে কেউ তার পূর্বপুরুষদের ব্যাপারে কোনো গালগল্প বললে সেটা টিকে না। তো এগুলো আমি যেই তথ্যগুলো সংগ্রহ করছি এগুলো ইন্টারনেটের মাধ্যমে, এবং এগুলি কোনো মুসলিমদের থেকে সংগ্রহ করা না, এটা মানে এটা স্বীকৃত পৃথিবীতে। বিশেষত মুসলিমদের দুইটা আমি ভুল করছি, আমার কাছে আমি একটা মালটা নিয়ে আসছিলাম সিসিলি থেকে, আপনাদেরকে যে মালটার ছবি দেখাইছিলাম, ওইখানকার মালটা থেকে যে ইনকামটা হয়, কৃষি থেকে যে ইনকামটা হয় সিসিলি অঙ্গরাজ্যের, সেটা উল্লেখযোগ্য, তাদের জিডিপিতে এটা ভূমিকা রাখে। এবং একই সাথে সেখানকার ব্যবসা বাণিজ্য বা আরও যেই সমস্ত ওই সময় সিসিলি থেকে মানে ইউরোপের অন্যান্য অঞ্চলে ব্যবসা বাণিজ্য মুসলিমরা চালু করে, আজও পর্যন্ত এটা চলমান। তো তারুণ্যের যে আর্তনাদ, যেটা আমি বলছিলাম যে 28 বছরের যে তরুণ, 28 বছর পর্যন্ত একটা তরুণ অপেক্ষা করা ইনকাম শুরু করার জন্য, এইরকম ব্যবস্থা আমাদের দেশগুলো ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশে এখন নাই। সারা পৃথিবীতে 18 বছরের পরে মানুষ কাজ শুরু করে, এবং মানব ইতিহাসে কখনো এত এত আদাদ মিনাশ শাবাব, এত সংখ্যক যুবকরা কখনো বেকার থাকে নাই। তা আমাদের দেশের যে শিক্ষাব্যবস্থা সেটা যদি এরকম হইতো যে সেটার মধ্যে আনন্দ আছে, সেটার মধ্যে মানে আপনার আবিষ্কার আছে, জানার নেশা আছে, জ্ঞানের উপভোগ করার ব্যাপার আছে, তাহলে একটা বিষয় ছিল। এটা হয় অনেকের ক্ষেত্রে, অনেক জ্ঞানী মানুষ দেখা যায় যে সারা জীবন বিয়েই করে নাই, এরকম মানুষ পাওয়া যায়, কিন্তু খুব সীমিত। তো অথচ আমাদের দেশের অনেক পডকাস্টে আমি দেখি বিশাল, আমার তো এখানে কোনো লাইট টাইট কিচ্ছু নাই, বিশাল লাইটিং ফাইটিং দিয়ে পডকাস্ট হইতেছে, গুরুত্বপূর্ণ বিষয়, বড় বড় আলেমরা ওয়াজ করতেছেন যে পর্নোগ্রাফি থেকে বাঁচতে হবে, তরুণদের জান্নাতের পথে হাঁটতে হবে, জাহান্নাম থেকে বাঁচতে হবে। কিন্তু ভাই, আপনি যদি কাউকে কোনো মানে আপনি উপায় না দেন, তাহলে সে কিন্তু বাঁচতে পারবে না। ধরেন আপনি একটা বিশাল একটা সমুদ্র, সেই সমুদ্রের মধ্যে আপনি কাউকে ছেড়ে দিলেন এবং তাকে বললেন যে তুমি যদি সমুদ্রটা পার হইতে পারো, তাহলে কিন্তু সমুদ্রের ওই পারে যায় তুমি ইউরোপে উঠতে পারবা, বা সমুদ্রের ওই পারে যায় তুমি একটা ভিন্ন নতুন জগৎ পাবা, তুমি জান্নাত পাবা। কিন্তু সমুদ্র পার হওয়ার জন্য তাকে আপনি কোনো উপাদান দিলেন না, আপনি তাকে একটা ছোট নৌকাও দিলেন না, আপনি তাকে একটা লঞ্চও দিলেন না, বা একটা ডিঙি নৌকাও দিলেন না, তাহলে সে কিভাবে পার হবে? একটা রশিও দিলেন না। তো বর্তমান সমাজের অবস্থা হয়েছে এরকম, আমাদেরকে বিভিন্ন চেষ্টা করতেছেন। আমি এই চেষ্টাগুলোকে, যারা এই সমস্ত পডকাস্ট করেন বা তরুণদেরকে অনুপ্রেরণা দেন, আমি ওনাদের চেষ্টাগুলোকে খারাপ চোখে দেখছি না, কিন্তু চেষ্টাগুলো যে সফল হচ্ছে না তার বড় বড় কারণ হচ্ছে যে মেডিকেল সায়েন্সে বলে যে 15 বছর থেকে নিয়ে 30 বা 35 পর্যন্ত মানুষের শরীরে একটা হরমোন থাকে, যে এই হরমোনটা আপনাকে মানে নারী পুরুষের ক্ষেত্রে নারীর প্রতি, নারীর ক্ষেত্রে পুরুষের প্রতি আসক্তি থাকে বা আগ্রহ থাকে। তো এই লম্বা সময়টা যখন নারী পুরুষ থেকে কেউ দূরে থাকে, তখন তার মধ্যে বিভিন্ন রকম অস্বস্তি তৈরি হয় এবং তার যে কাজ সে করে সেটা থেকে সে আগ্রহ হারায় ফেলে। তো এই জন্য আমাদের তরুণদেরকে আমরা এমন একটা জায়গা, সার্কেলের মধ্যে, এমন একটা বৃত্তের মধ্যে আটকায় রাখছি শিক্ষা ব্যবস্থার নামে, যেটা তারা আসলে গিলতেও পারতেছে না, তারা আসলে এটা থেকে বের হইতেও পারতেছে না। তো কাজে এইটা থেকে যত দ্রুত বের হওয়া যায়, আমি এটাকে খুব তাড়াহুড়া করতেছি এই জন্য, কারণ তারুণ্যের সময় খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি যত দ্রুত করব, এবং আমার যে ভিডিওগুলো আপনারা যারা দেখেন, আমি আপনাদের কাছে প্রতি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এগুলি ভিক্ষা চাইতে পারবো না। আপনারা যারা তরুণ আছেন, আপনাদের যদি মনে হয় যে আমার ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে, তাহলে আমি মনে করি এটা আপনাদের দায়িত্ব হয়ে যায় এগুলো শেয়ার করা। কারণ এই আওয়াজটাকে দেখেন, যে কোনো সমস্যা উত্তরণের কিন্তু বড় কারণ হইল সেই সমস্যার ব্যাপারে কথা বলা শুরু করা। আমি সেটাই শুরু করছি আলহামদুলিল্লাহ, এবং আপনারা আমাকে সহযোগিতা করতেছেন। তো এই কথাগুলো যদি আমরা দায়িত্বশীলদের কানে পৌঁছাইতে পারি, বা প্রত্যেক তরুণদের কাছে যদি এই কথাগুলো পৌঁছায় এবং তারা যদি বিষয়টা নিয়ে তাদের মত প্রকাশ করে, তখন কিন্তু একটা পরিবর্তন করতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাধ্য হবে। আমি মনে করি প্রথম উদ্যোগ হইতে পারে আগামী বছর রমজানের পরে প্রত্যেকটা মাদ্রাসা থেকে সরঞ্জামি জামাতটাকে উঠাই দেওয়া, এর সাথে কাফিয়া উঠাই দিতে পারলে আরও ভালো হয়। কারণ দেখেন, যে কোনো ভাষা শেখার জন্য আপনার সেই ভাষার লোগাত বা সেই ভাষার শব্দ ভাণ্ডার জানা জরুরি। আমি ইটালিতে আসছি, ইটালির ধরেন শব্দ যখন আমি বলি, কিছু গ্রামার আছে যে শব্দের যে রূপান্তর, যেটাকে সরফ বলে, বা শব্দের কোনটা কোথায় বসবে, আগে না পরে, এটাকে যেমন নাহু বলে। তো নাহু সরফ বা ব্যাকরণ যেটাকে বলা হয়, এটা কিন্তু আপনি যতই শিখেন, আপনি যদি শব্দ ভাণ্ডার মুখস্থ না করেন তাহলে কিন্তু সেই ভাষায় আপনি পটু হইতে পারবেন না। ইংরেজির ক্ষেত্রেও সেম, যে কোনো ভাষার ক্ষেত্রে, আরবির ক্ষেত্রেও সেম। তো আরবি ভাষার যে ব্যাকরণ, এটা কিন্তু শুরু হয়েছে অনেক পরে। বিশেষত এলমে নাহুর ব্যাপারে আমরা জানি যে আলী রাদিয়াল্লাহু আনহুর যুগে সর্বপ্রথম এলমে নাহু সংকলন শুরু হয়। তো এর আগে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন বা সাহাবীদের তাবেঈদের যুগে যারা আলেম ছিলেন, তারা কিন্তু আজকের নাহু সরফের কিতাবগুলো পড়ে নাই, কিন্তু তারা কিন্তু আরবি ভালো বুঝতেন। তো অতএব আর নাহু সরফের মধ্যে বেশি সময় না দিয়ে একজন যোগ্য আলেম তৈরি করার জন্য আমাদের উচিত নাহু সরফের মধ্যে সময় কম দিয়ে আরবি ব্যাকরণে সময় কম দিয়ে। আমি মনে করি নাহুর জন্য একটা বছর যথেষ্ট। হেদায়েতুন নাহুর যে বছরটা, এটাই যথেষ্ট নাহু শেখার জন্য। নাহবে মীর, হেদায়েতুন নাহু এই দুইটা থাকলে থাকতে পারে, কিন্তু এখান থেকে এক বছরই যথেষ্ট। এরপরে বাকি সময়গুলোতে আরবি শব্দ ভাণ্ডার মুখস্থ করবে, তারপরে আপনার তারিখুল ইসলাম, ইসলামের গুরুত্বপূর্ণ মানে ইতিহাস শিখবে, সিরাত। দেখেন, কথা যেহেতু চলে আসছে সিরাতের বিষয়ে বলে রাখি, সিরাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাদ্রাসাগুলোতে অন্যতম অবহেলিত একটা সাবজেক্ট। কেন অবহেলিত বললাম? কারণ আমাদের দেখেন, আমাদের তাইসির জামাত থেকে নিয়ে দাওরায়ে হাদিস পর্যন্ত শুধু একটা সিরাতের কিতাব পড়ানো হয়, সেটা হচ্ছে সিরাতে খাতামুল আম্বিয়া, যেটা মুফতি তকি উসমানী হাফিজাহুল্লাহ, ওনার বাবা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির লেখা। তো এটা কোনোভাবেই যথেষ্ট নয় এবং এটা খুবই সংক্ষিপ্ত। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে স্ত্রীদের আজওয়াজে মুতাহহারাতদের আলোচনা বিস্তারিত আসেনি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যারা কুৎসা রটায়, তাদের অন্যতম একটা হাতিয়ার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বৈবাহিক জীবন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবনে তার যে স্ত্রীদেরকে তিনি বিয়ে করছেন, বিশেষত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, একজন স্ত্রী যিনি হচ্ছেন বাকেরা, তার আগে কোথাও বিয়ে হয় না, বাকি সবারই সব স্ত্রীদের আগে বিয়ে হয়েছে। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে বিয়ে, যেটা মক্কাতে হয়েছে এবং মদিনায় আসার পরে 9 বছর বয়সে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে দিয়ে দেওয়া হয়। তো এই যে বয়সে যে বিয়েটা, এটা কিন্তু তৎকালীন আরবের একটা স্বাভাবিক প্রচলন ছিল, এটা দোষণীয় ছিল না। এর বেশ কয়েকটা কারণ আমি সিরাত নিয়ে বেশ কয়েকবার যখন আমি পড়ালেখা করছি, এর আগে আমি সিরাত নিয়ে যখন আমার মসজিদে আমি যখন ইমামতি করতাম, সিরাতের বিশাল আলোচনা আমি 2-3 মাস যাবত আমার তাফসিরে আমি করেছি। তো তখন বিষয়টা উপলব্ধি করছি এবং গতকালকে পরশুদিন যখন আমি সিরাত পড়ি, তখন আমি বিষয়টা আজওয়াজে মুতাহহারাতদের চ্যাপ্টারটা যখন পড়ি, তখন আমি জিনিসগুলো খুব ভালোভাবে ফিল করলাম। কীভাবে ফিল করলাম দেখেন, বিয়ের ক্ষেত্রে যে বয়সের তারতম্য নারী পুরুষের ক্ষেত্রে, এটা যে কোনো বিষয় না, এটা যে আমাদের বর্তমান যুগে এটাকে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এটাকে কেন্দ্র করে চরিত্রে কালিমা দেওয়া হইতেছে, আমি এটা আপনাদেরকে ভাঙে বুঝাইতেছি। আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল কত বছর? ৯ বছরে তাকে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখেন, এর আরেকজন আম্মাজানের কথা বলি, হাফসা রাদিয়াল্লাহু আনহা। হাফসা রাদিয়াল্লাহু আনহা আর বদরের যুদ্ধে হাফসা রাদিয়াল্লাহু আনহার স্বামী মারা যায়। তো তখন ছিল হাফসা রাদিয়াল্লাহু আনহার বয়স ১৫ বছর। তার মানে তার বিয়ে হয়েছে ১০ বছরের আশেপাশে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দুইজন মেয়ে ছিল, যাদের বিয়ে আবু জেহেলের, যাদের বিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগে হয়েছিল আবু লাহাবের দুই ছেলের সাথে, আমি তাদের জীবনেই দেখেছি তাদের বয়সও ১০-এর আশেপাশে ছিল। এবং তৎকালীন আরবে যাদেরই বিয়ে হইতো, নারীদের ক্ষেত্রে এরকম মানে প্রাপ্তবয়স্ক হইলেই বিয়ে হয়ে যেত ৯-১০ বছরে, এটা একটা স্বাভাবিক প্রচলন ছিল। অথচ আমাদের দেশের আমরা আলেম যারা আছি, আমরা কিন্তু এই ব্যাপারটা নিয়ে আমরা ভাবি নাই। আমরা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র জানি, তার স্ত্রীদের ব্যাপারে আমরা ভালো ধারণা রাখাটাকে আগে আমরা পবিত্র মনে করি, এইটাই মানুষকে বোঝাচ্ছি। কিন্তু মানুষকে যদি আপনি জিনিসটা ভাঙে বোঝাইতে পারেন যে দেখেন, তৎকালীন সময়ে ৯-১০ বছরে আরবের ১০০% মেয়েরই বিয়ে হইতো, এই বিষয়টা আমরা ফুটায়া জনগণকে বোঝাইতে পারি নাই। এবং না বোঝানোর কারণে অনেক মানুষ কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনের এই জানালাটা দিয়ে নাস্তিকতার দিকে তারা বের হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে সমস্ত নাস্তিকরা আক্রমণ করে প্রত্যেকেই এটা, আর এর আগে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নারী লোভী না, এটা আপনি কিভাবে প্রমাণ করবেন? এটা প্রমাণ করা খুব সহজ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করছেন ওনার ২৫ বছর বয়সে। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করলেন নবুয়তের আপনার মানে ৬-৭ বছর পরে, তো মক্কি জীবনে, সেই জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু খুব ভেঙে পড়ছিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে, মানে খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পরে দীর্ঘদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা ছিলেন। তার মেয়েদের রান্না বান্না, মেয়েদের কাজকর্ম বাবা হিসেবে একাই করতেন। পরবর্তীতে সাউদা রাদিয়াল্লাহু আনহার সাথে তার বিয়ে হইল। সাউদা রাদিয়াল্লাহু আনহার সবচেয়ে কম বয়স যেটা মুসলিম ঐতিহাসিকরা বা সিরাতবেত্তারা উল্লেখ করছেন সেটা হচ্ছে ৬০ বছর। কোনো কোনো রেওয়ায়তে তার বয়স ৮০ বছরও পাওয়া যায়। ৮০ বছরের একজন নারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিয়ে করছেন? যে সাউদা রাদিয়াল্লাহু আনহার স্বামী উনি হাবশায় হিজরত করছিলেন, পরে উনি ইন্তেকাল করছেন, উনি অসহায় ছিলেন, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করছেন। এবং এইটার এই ব্যাপার, এইটার পরে অনেক পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মদিনায় আয়েশা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করছেন এবং এই বিয়েটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে। এটার একাধিকবার ওহী আসছে। এবং আরেকটা বিষয় দেখেন, এই মানে বয়স্ক মানুষের সাথে অল্প বয়স্ক মেয়েদের যে বিয়ে, ধরেন আমাদের দাদাদের আমলে আমরা যদি মানে খেয়াল করে দেখি, আমাদের দাদি যারা তাদের বয়স কিন্তু কম ছিল, বয়সে অনেক ব্যবধান ছিল। দেখা গেছে আমার দাদার বয়স ২০ বছর, দাদির বয়স ১২ বছর, এরকম কিন্তু বিয়ে শাদী হয়েছে। এবং সেই বিয়ে শাদীগুলোতে কিন্তু তালাক হয় নাই, তাদের মধ্যে কিন্তু বিচ্ছেদ হয় নাই, তাদের মধ্যে কিন্তু ভালোবাসা ছিল। হ্যাঁ, আরেকটা বিষয় বলি, আমি একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি কিন্তু কথার মধ্যে যেহেতু চলে আসছে এই জন্য বলি, বিষয়গুলো বলা জরুরি। দেখেন, হাফসা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করেন তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কিন্তু তার মেয়ের বিয়ের জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে প্রস্তাব দিয়েছেন। বিষয়টা কিন্তু ভাবার আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে ১০ বছর বয়সে বড়, ১০ থেকে ১২ বছর বয়সে বড় হবেন, কারণ ওনাদের উভয়ের ইন্তেকাল একই বয়সে হয়েছে এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত কিন্তু ১০ বছর ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পরে। তো এই বয়স্ক মানুষটাকে কিন্তু উনি ওনার মেয়ের বয়স, হাফসা রাদিয়াল্লাহু আনহার বয়স ১৫-১৬ বছর, এর আগে যার একটা স্বামী ছিল যে মারা গেছে, সেই মেয়েকে বিয়ে দিতে চাচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন রাজি হলেন না, তখন উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছেও প্রস্তাব দেওয়া হয়েছে। উসমান রাদিয়াল্লাহু আনহু কিছু বলেন নাই। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুকে তার মেয়ে বিয়ের প্রস্তাব দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু খুব খুশি হয়েছেন। এই ঘটনা থেকে আপনি কি বুঝলেন? এই ঘটনা থেকে এটাও বোঝা গেল যে তৎকালীন আরবে এই বিষয় এবং বাস্তবিকভাবেও এই বিষয়টা কোনোভাবেই মানে নিন্দনীয় না। যে কোনো বয়সের নারী পুরুষ, কোনো নারী, অল্প বয়স্ক নারী, সে যদি কোনো পুরুষের ব্যক্তিত্ব দ্বারা প্রভাবিত হয়, সেটাকে কিন্তু সেটা নিন্দার কিছু নাই। আজকের যুগে আমাদের এই রাস্তা দিয়ে যদি একজন বয়স্ক পুরুষ একটা ফেরারি নিয়ে যায়, একটা ১৮ বছরের মেয়ে যদি তার প্রতি আসক্ত হয়, এবং এটা হচ্ছে পৃথিবীতে, এটাকে কেউ কিন্তু কিছু বলার সাহস পায় না। যার যেভাবে মন চাইতেছে করতেছে। কিন্তু এটা বিয়ের বেলায় আসলেই আমরা মুসলিম অনেক লোক ও মুসলিম মানে আলেমদের মধ্য থেকে অনেকেও দেখি যে বিয়ে বয়সের তারতম্যের কারণে বিয়ের ব্যাপারে সমালোচনা করেন। এটা কিন্তু একই সাথে ইসলামের খেলাফ এবং মানব রুচিরও এটা খেলাফ। এটা নিয়ে সমালোচনা করার কিছু নাই। তো এই যে বিষয়টা বলছিলাম যে সিরাতের বিষয়টা আমাদের মাদ্রাসায় কিন্তু অবহেলিত, অথচ সিরাতের মধ্যে নূর ভরপুর। সিরাতের মধ্যে আপনি যা পাবেন সেটা আপনাকে অনেক বেশি চালিকা শক্তি দিবে। সিরাতের মধ্যে আমি এটা পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ১২ বছর বয়স থেকে খাদিজা রাদিয়াল্লাহু আনহার অধীনে কাজ শুরু করেন। এক যুগ কাজ করার পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বিয়ের, তার কাজে সন্তুষ্ট হয়ে, তার ব্যক্তিত্বে মানে আকৃষ্ট হয়ে তাকে বিয়ের প্রস্তাব দিছিলেন।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ১২ বছর বয়সে উনি যদি বকরি চড়ানোর কাজ করতে পারেন বা ব্যবসায়িক মালামাল আনা নেওয়ার কাজ করতে পারেন, যে কোনো কাজ করতে পারেন। সুফিয়ান ইবনে সাউরি, সুফিয়ান ইবনে সাঈদ আল আনসারি, যাকে প্রধান বিচারপতি হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সে সেখান থেকে পালায়া যদি আঙ্গুরের বাগানে কাজ করতে পারেন, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহলে সুন্নাহ, তিনি যদি মাটির পাতিল বানায়া বিক্রি করতে পারেন এবং সেটা দিয়ে যদি তার জীবিকা নির্বাহ করতে পারেন, তাহলে আমি আপনি কে? আমার কি সমস্যা আছে যদি আমি কারো বাসার সিঁড়ি ঝাড়ু দেই, কোনো আপনার বাথরুম পরিষ্কার করি, এতে তো আমার কোনো সমস্যা থাকার কথা না। আমি একটু পড়ালেখা করছি, আমি আলেম, আমি মাস্টার্স পাস, সেজন্য আমি কাজ করতে পারবো না, এটা তো হিন্দুয়ানি প্রথা ভাই। এগুলো থেকে যদি আমরা বের হইতে না পারি, আমার কাছে যদি কৃষিকাজ করতে প্রেস্টিজে লাগে, আমার কাছে যদি কঠিন মনে হয়, আমার কাছে যদি কৃষিকাজ করাটা আমার বাবা না খায় থাকার চেয়ে বেশি মানে গুরুত্বপূর্ণ হয়ে যায় যে আমি কৃষিকাজ করতে পারবো না, তাইলে আমি কোথায় আছি? তো যেটা বলছিলাম গল্পের শুরুতে, যে একজন তরুণ যিনি জামিয়া আজহারে পড়েন, কিন্তু তার এখনও তার বয়স ২৮, সে এখনও কোনো কিছু শুরু করতে পারেন নাই, মানে অর্থ ইনকামের। এটাই হচ্ছে আমাদের চিত্র, আমাদের তথাকথিত সার্টিফিকেট সংক্রান্ত পড়ালেখার যে একটা কুপ্রভাব যেটা আমাদের তারুণ্যকে গ্রাস করছে, এটা থেকে কিন্তু আমাদের বের হয়ে আসতে হবে। আর যদি মনে করেন যে আমাদের এই পরিবর্তনটা খুব দ্রুত হোক, তাহলে আমি বলবো যে আমার এই কথাগুলো আপনাদের সর্বত্র ছড়িয়ে দেওয়া আপনাদেরই ফায়দা হবে। কারণ আমার যে তারুণ্যের যে সময়টা, এটা আমি পার করে আসছি। এখানে আমার যা লাভ হওয়ার, যা ক্ষতি হওয়ার, যা অর্জন করার, যা হারানোর, এটার কিছু নাই। আমাদের দেশে যারা বয়স্ক মানুষ আছে, আপনাদের বাবা মা আছে, তারাও তাদের জীবনের জার্নিটা শেষ করতে চলেছে। এখন একমাত্র তরুণদেরই ফায়দা হইতে পারে, তরুণদেরই লাভ হইতে পারে এই ধরনের আলোচনা এবং এই ধরনের পদক্ষেপ, যে দ্রুত এই শিক্ষা ব্যবস্থা থেকে, এই মানব বিধ্বংসী, এই জাহান্নামমুখী শিক্ষাব্যবস্থা, এইটা থেকে আমরা যত দ্রুত বের হইতে পারি, আমাদের কামিয়াবি দুনিয়া এবং আখিরাতের সফলতা তার মধ্যেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি প্রতিদিন আপনাদের কাছে হাজির হইতে পারি, আপনাদের উপকারে আসে এমন কিছু বলতে পারি। আর যা কিছু ভালো বললাম সেটা আল্লাহর পক্ষ থেকে, যা কিছু খারাপ বললাম, ভুল বললাম, এটা আমার এবং শয়তানের পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমার এই আলোচনার ভালোটা আপনাদের জীবনে দান করুক এবং আলোচনার খারাপই থেকে, ভুল ত্রুটি থেকে আমাকে এবং আপনাদেরকে হেফাজত করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।